তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা আমার লাইভে এসছো, অনেকটা সময় দিয়েছো, আমার পাশে ছিলে, আমাকে সাপোর্ট করেছো। সঞ্জয় রাথোয়ার স্যার, ও তো বহু খুব ব্যস্ত মানুষ, তার মাঝেও আমার লাইভে এসে কয়েকবার করে মেসেজ করে দিয়েছে। তো লাইভ থেকে আমি এখন বেরিয়ে যাব। মুকুল ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। লাইভ থেকে আমি এখন বেরিয়ে গেলাম। সাকিবা, সাকিবা, তুমি বললে তোমার লাইভে তুমি করবে 2টো থেকে, অবশ্যই তোমার লাইভে আসবো, চিন্তা নেই, 2টো থেকে আসবো। হীরক ভাই, চলে যাচ্ছি, আবার দেখা হবে দিদির লাইভে। বাই হীরক ভাই, ভালো থেকো, দিদির লাইভে দেখা হবে, কথা হবে। আর একজন বন্ধু চলে এসছে, বিশ্বজিৎ দে। বিশ্বজিৎ দে, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসবার জন্য। বিশ্বজিৎ দে, লাইভে এসছো, একটা লাইক ডান করে দাও, একটা লাইক করে দাও। অনেক অনেক ধন্যবাদ বিশ্বজিৎ দে আমার লাইভে আসবার জন্য। বিশ্বজিৎ দে। संजय रथवार सर, आपको ब्लू प्रयोजन नहीं, हम जानते हैं, तब हम आपको ब्लू दिया है। বিশ্বজিৎ দে, আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাব। তো বিশ্বজিৎ দে, কোথা থেকে বলছো বলো? তুমি আমার লাইভে প্রথম এলে, বলো কোথা থেকে বলছো, আমি শুনে নিয়েই বেরিয়ে যাই তোমার সঙ্গে। তুমি যখন এলে তোমার সঙ্গে দু চারটা কথা বলে বেরিয়ে যাব। বলো বিশ্বজিৎ দে, কোথা থেকে দেখছো? বলো বিশ্বজিৎ দে, কোথা থেকে দেখছো? কোচবিহার থেকে দেখছো, আচ্ছা আচ্ছা। তুমি তো বাংলা বোঝো, বাংলায় তো অবশ্যই কথা বলো, বুঝতে পারছো? মানে তুমি বাংলায় কথা বলো না হিন্দিতে কথা বলো?
তো বিশ্বজিৎ দে, আজকে তো আমি বেরিয়ে যাব, আমার টাইম শেষ হয়ে গেছে। আমি লাইভ করি 3টা থেকে 4টা পর্যন্ত। আজকে একটু লেট করলাম, একটু বন্ধুরা ছিল, অনেক বন্ধুরাই ছিল, সেই জন্য বেরোচ্ছিলাম না। তো লাইভটা ভরে উঠেছিল, সেই জন্য বেরোতে পারছিলাম না। এখন বেরিয়ে যাব। আছে কয়েকজন বন্ধু এখনও রয়ে গেছে, 5জন বন্ধু রয়ে গেছে এখনও, তবুও আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। আমি লাইভ করি, এর মাঝে যদি চলে এসো, এখন দিয়েও লাভ নেই তোমাকে। আচ্ছা, বাংলা বোঝো, তোমার ইউটিউব চ্যানেল আছে? আচ্ছা, দিয়ে রাখছি তোমাকে, ব্লু দিয়ে রাখলাম। এরপর থেকে যেদিন আসবে। কৃষ্ণ নামে অনেক প্রেম রাধা, মুকুল ঘোষ বলছে কৃষ্ণ নামে অনেক প্রেম, রাধা নামে বৃন্দাবন। হ্যাঁ মুকুল ঘোষ ঠিক বলেছ। আর মুকুল ঘোষ দাদা ভাই কথাগুলো মানে কবিতার ভাষায় সবকিছু বলে। তো আমি মুকুল ঘোষ দাদা ভাইকে বলবো একটু কবিতা লেখার চেষ্টা করলে কবিতা খুব সুন্দর কবিতা লিখতে পারবে। তো বিশ্বজিৎ দে যেটা বলছিলাম, ব্লু দিয়ে দিলাম, দিয়ে রাখলাম। দেখো এখান থেকে কয়েকজন বন্ধু এখন করে নিতে পারবে। আর তুমি এই সময় যদি লাইভে চলে আসো, কয়েকজন বন্ধু পেয়ে যাবে লাইভ থেকে। নতুন নতুন বন্ধু প্রত্যেকদিন আমার লাইভে আসে, ওরা নতুন নতুন বন্ধু কিছু পেয়ে যাবে লাইভে। তো বাই বন্ধুরা, আমার টাইম শেষ হয়ে গেছে, চলে যাচ্ছি। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।